প্রতিদান কবিতা থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রতিদান শব্দের অর্থ কী? প্রতিদান শব্দের অর্থ দানের বদলে দান। প্রতিদান শব্দের অর্থ দানের বদলে দান। নিরন্তর শব্দের অর্থ কী? নিরন্তর শব্দের অর্থ অবিরাম। বান শব্দের অর্থ কী? শব্দ, কথা বা ধ্বনি। বান শব্দের অর্থ কী? বান শব্দের অর্থ শব্দ, কথা বা ধ্বনি। মালঞ্চ অর্থ কী? মালঞ্চ অর্থ ফুলের বাগান। মালঞ্চ অর্থ ফুলের বাগান। নকশি কাঁথার মাঠ কি ধরনের রচনা? এটি একটি কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থ হচ্ছে নকশি কাঁথার মাঠ, যা লিখেছেন জসীমউদ্দীন। পরবর্তীতে প্রতিদান কবিতা থেকে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। কবি দীঘল রজনী জেগে থাকেন কেন? কবি দীঘল রজনী জেগে থাকেন যে তার ঘুম হরণ করেছে তার জন্য। প্রতিদান কবিতার মূল বক্তব্যই হল ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতা। ঘুম হরণ করা এখানে প্রতীকী অর্থে অন্যের অনিষ্ট সাধনের বিষয়টিকে ইঙ্গিত করে। কিন্তু কবিতার প্রতিদানে তার জন্য দীঘল রজনী জেগে থাকেন, সুন্দর বাসযোগ্য পৃথিবী স্থাপন করতে চান বলে। প্রতিশোধ নেয়ার মানসিকতা কবির মাঝে অনুপস্থিত। যে কবির ঘর ভেঙেছে কবি তার ঘর বাঁধতে চান কেন? যে কবির ঘর ভেঙেছে কবি তার ঘর বাঁধতে চান কারণ ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে তিনি অন্যের উপকার করতে চান। সমাজ সংসারে সবাই বিভেদ, হিংসা, হানাহানিতে বিশ্বাসী। এর মধ্যেও কবির কণ্ঠে প্রতিহিংসার বদলে পরার্থপরতার বাণী ধ্বনিত হয়। তাই যে তার ঘর ভেঙেছে কবি তার ঘর বেঁধে দিয়ে তাকে সাহায্য করতে চান। পরবর্তী প্রশ্ন, প্রতিদান কবিতায় কবির কণ্ঠে কোন আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে ব্যাখ্যা করো। প্রতিদান কবিতায় কবির কণ্ঠে প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে ব্যক্ত হয়েছে প্রীতিময় এক পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা। আমাদের সমাজে সবাই একে অপরের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে পড়ে যে কোনো ঘটনায়। ক্ষমা করবার মনোভাব অনেকাংশেই কম। বিভেদ, হিংসা, হানাহানিতে সমাজ পরিপূর্ণ। তাই কবির আশা সকলেই এই প্রতিশোধ প্রতিহিংসার বলয় থেকে বেরিয়ে এসে সম্প্রীতির সৃষ্টি করবে। কাঁটা পেয়ে তারা ফুল করি দান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, ব্যাখ্যা করো। উত্তর, কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর বলতে বোঝানো হয়েছে কবি কাঁটার আঘাত পেলেও এর বিনিময়ে ফুল দান করতে চান, কারণ প্রতিশোধ কখনো পৃথিবীকে সুন্দর করে তুলতে পারে না বলে কবি বিশ্বাস করেন। তাই অনিষ্টকারীকে কেবল ক্ষমা করে নয়, বরং তার উপকার সাধনের মাধ্যমে কবি এই পৃথিবীকে বাসযোগ্য করতে চেয়েছেন।